ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল ভৌতিক রহস্যের ভৌতিক ভিডিওতে। তো এটা আমার ভৌতিক রহস্যের গল্প ঘটনার একচল্লিশ এপিসোড নাম্বার ফোর। প্রত্যেকটা এপিসোডের মধ্যে এই এপিসোডটা হতে চলেছে খুবই ভয়ঙ্কর এবং খুবই অন্যরকম। কেন অন্যরকম হতে চলেছে সেটা আপনারা পুরো ঘটনাটা শুনলেই বুঝে যাবেন। টু লাস্ট পুরো এপিসোডটা এবং পুরো ঘটনাটা দেখার অনুরোধ রইল, মানে শোনার অনুরোধ রইল। পুরো ঘটনাটা শোনার পর যদি আপনাদের মনে হয় ভিডিওটা লাইক করার যোগ্য, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই বেল নোটিফিকেশনটিকে অন করে দেবেন, কারণ খুব শীঘ্রই আমরা কমপ্লিট করতে চলেছি two K subscriber. Two K subscriber complete হলে আপনারা কি সারপ্রাইজ সেটা আপনারা টু কে সাবস্ক্রাইবার হলেই জানতে পারবেন। তো যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন, দেরি করবেন না। আর এটা ভুলবেন না, এখন কিন্তু ভৌতিক রহস্য স্পটিফাই অফিসিয়াল পডকাস্ট। তো যারা স্পটিফাইতে আমাদেরকে ফলো করেনি তারা স্পটিফাইতে আমাদের ফলো করে দেবে এবং স্পটিফাইতে গিয়েও আমার ভয়েসগুলো শুনবে। স্পটিফাইতে এখন ভয়েস অতটা আসছে না, পুরোনো ভয়েস সেগুলো স্পটিফাইতে এখনো আপলোড করা আছে যেগুলো আপনারা শোনেননি, সেগুলো চ্যানেল থেকে না আপনারা স্পটিফাইতে গিয়ে শুনবেন। আর অবশ্যই স্পটিফাই আমাদের স্পটিফাই চ্যানেলটাকে ফলো করে দেবেন, যাতে আমরা স্পটিফাইতেও আরো বড় পরিবার হতে পারি। তো এই বলে শুরু করছি আজকের ঘটনা। তো আজকে ঘটনাটা আমাদেরকে পাঠিয়েছে শান্তিপুর থেকে সৌমেন মান্না। তো সৌমেন মান্নাকে অনেক অনেক ধন্যবাদ এই ঘটনাটি পাঠানোর জন্য। তো ঘটনাটি লেখার আগে সৌমেন মান্না কিছু লিখেছে, সেটা একবার আমরা পড়ে নেব। সৌমেন মান্না লিখছে, এই ঘটনাটি আমার জীবনে ঘটে যাওয়া এক অন্যরকম ঘটনা, আমার জীবনে ঘটে যাওয়া এক সত্যিকারের ভৌতিক ঘটনা। এই ঘটনাটা আমার সাথে ঘটেছিল আজ থেকে সাত বছর আগের। সাত বছর ঘটে গেলেও এই ঘটনাটি আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। আজ সাত বছর পেরিয়ে গেলেও আমি কখনোই এই ঘটনাটিকে আমার মাথা থেকে বের করতে পারিনি। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত এই ঘটনাটি সবসময় আমার মাথায় থাকে। আমার, আমি সবসময় একটা জিনিস চেয়েছিলাম যে এই ঘটনাটি যদি আমি কারোর সাথে শেয়ার করতে পারতাম তাহলে হয়তো আমি ভেতর থেকে কিছুটা হালকা হতাম। এই ভেবে আমি অনেক বড় বড় আমি অনেক বড় বড় ইউটিউব চ্যানেলে এই ঘটনাটি পাঠিয়েও ছিলাম, কিন্তু তারা আমার ঘটনাটিকে শোনায়নি। তাই আজকে অনেক আশা নিয়ে ভৌতিক রহস্যে আমি ঘটনাটি শোনালাম এবং আমার বিশ্বাস আছে যে ভৌতিক রহস্যতে এই ঘটনাটি নিশ্চয়ই শোনানো হবে। আমি ভৌতিক রহস্য চ্যানেলের খুব পুরনো শ্রোতা নয়, বিগত দু থেকে তিন সপ্তাহ ধরে আমি ভৌতিক রহস্যের ঘটনা এবং ভৌতিক রহস্যের ফিল্ম, ভিডিও এইসব দেখছি। ভৌতিক রহস্যর ফিল্ম আমার খুব কাছের। ভৌতিক রহস্যের সমস্ত ফিল্ম বিগত মায়া থেকে শুরু করে গল্প প্রভৃতি ফিল্ম আমার খুব ভালো লেগেছে। তাছাড়া ভৌতিক রহস্য ইনভেস্টিগেশন ভিডিও এবং ভয়েস তো আছেই। ভৌতিক রহস্যর খুব পুরনো শ্রোতা না হয়েও আমি কিছুদিনের মধ্যে ভৌতিক রহস্যর এক ভক্ত হয়ে গেছি বলাই চলে। আর আমি আশা করছি এইভাবেই ভৌতিক রহস্য আস্তে আস্তে এক বড় পরিবারে পরিণত হবে। আমার ভালোবাসা আছে ভৌতিক রহস্যের সাথে। ইতি সৌমেন মান্না। এটা লিখেছে সৌমেন মান্না, তারপর তিনি নিজের ঘটনাটি লিখেছেন। তো বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করবো না, শুরু করছি আজকের ঘটনা।
তো আজকে ঘটনাটি আমি শোনানোর আগে একটি কথা বলে দিই। আগের যে চল্লিশতম এপিসোডটা ছিল সেখানে আমরা বলেছিলাম যে নেক্সট একচল্লিশ নম্বর এপিসোডটা একটা স্পেশাল এপিসোড হবে, বাট ভুলবশত বা আমাদের ক্ষমা করবেন, আজকে সেই স্পেশাল এপিসোডটা আমরা করতে পারছি না। সেই স্পেশাল এপিসোডটা আপনাদের জন্য তেতাল্লিশ অথবা চুয়াল্লিশ নম্বর এপিসোড আপনাদের জন্য স্পেশাল আসবে। কি কারণ বা কি কারণে সেই এপিসোডগুলো স্পেশাল সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো তেতাল্লিশ অথবা চুয়াল্লিশ নম্বর এপিসোডের জন্য অপেক্ষা করুন, স্পেশাল এপিসোড আসছে। তো শুরু করছি আজকের ঘটনা, যেটা সৌমেন মান্না শান্তিপুর থেকে আমাদের পাঠিয়েছে। সৌমেন মান্না লিখছেন, এই ঘটনাটা আমার সাথে আজ থেকে সাত বছর আগে ঘটেছিল। সেই দিনটা ছিল মঙ্গলবার, তারিখ সাতই ফেব্রুয়ারি। আজ সাত বছর কেটে গেলেও আমি সেই ঘটনাটা বলতে পারিনি। তখন আমি ক্লাস এইটের স্টুডেন্ট, ক্লাস এইটের ফার্স্ট টার্ম পরীক্ষা চলছে। সেদিন আমার ইংলিশ পরীক্ষা ছিল। আমি ইংলিশ পরীক্ষা দিয়ে এসে বাড়িতে খেয়ে দিয়ে একটু রেস্ট নিই, বিকেলে উঠে আবার পড়তে হবে সেই কারণে। বিকেলে উঠে রীতিমতো একদমে পড়াশোনা শুরু করি। রাত দশটা অবধি আমি একভাবে পড়ি। এবার খেয়ে দিয়ে মা বলে শুয়ে পড়তে। পরের দিন আমার ইতিহাস পরীক্ষা ছিল, আর ইতিহাসে আমি খুব ভালো ছিলাম না, তার জন্য আমি একটু বেশি জোর দিচ্ছিলাম পড়াটায়। কিন্তু মা আমাকে বললো যা হবে হবে, বেশি চিন্তা করিস না, এই ফার্স্ট টার্ম পরীক্ষায় অত ভ্যালু নেই, এত পড়া দিয়ে করে নিজের শরীরটাকে নষ্ট করিস না, তুই এবার খেয়ে গিয়ে শুয়ে পড়, সকালে পরীক্ষা দিতে যাওয়ার আগে একটু পড়ে নিবি, তারপর পরীক্ষা দিতে যাবি। আমি ভাবলাম না হয় তাই হোক, কিন্তু তাও ঘুমানোর আগে আমার মন একদম মানতে চাইছিল না যে যদি আমার পরীক্ষা খারাপ হয়। আমি সাড়ে দশটায় খেয়ে এসে বারোটা অবধি একভাবে পড়লাম। বারোটার সময় পড়ে লাইটটা নিভিয়ে আমি শুতে যাব, ঠিক ওই সময় আমার সাথে ঘটলো সেই ঘটনা। আমি যখন আমার বইটা রেখে শুতে যাব, আমি পরিষ্কার বুঝতে পারলাম আমার বইগুলো টেবিল থেকে পটপট পটপট করে প্রত্যেকটা পড়ে গেল। আমি প্রথমে বুঝতে পারলাম না এটা কি হলো। আমি গিয়ে দেখি প্রত্যেকটা বই মাটিতে পড়ে। আমি বইটা তুলি, তুলে আবার সেগুলো ইয়েতে রাখি, মানে টেবিলে বই বইগুলো আমি আবার টেবিলে তুলে রাখি। বইগুলো টেবিলে তুলে বইগুলো টেবিলে তুলে রেখে আমি খাটে গিয়ে আবার শুয়ে পড়ি। কিন্তু আমি অত ওটা নিয়ে মাথা ঘামাইনি। আমি ভেবেছিলাম হয়তো আমার রাখাটা বইগুলো ঠিক হয়নি, তার জন্য পড়ে গেছে, সে না হতেই পারে, সেটা কোনো ব্যাপার না। আমি জল খেয়ে আবার শুয়ে পড়ি। কিন্তু এরপর আমার সাথে যে ঘটনাগুলো ঘটতে থাকে সেগুলো সত্যি আমার কাছে আজবই বলা চলে। আমি বুঝতে পারি আবার সে বইগুলো পড়ে গেছে। না, এবার তো আমি ঠিকভাবে রেখেছিলাম। আমি তুলে লাইটটা জ্বালিয়ে বইগুলো গোছানোর গোছাচ্ছি, ঠিক ওই সময় আমি বুঝতে পারি দরজাটা আপনি আপনি খুলে গেল। কিন্তু আমার তো পরিষ্কার মনে আছে দরজা যে আমি ছিটকানি দিয়েছিলাম। আমি আবার দরজা ছিটকানি দিলাম। দরজা ছিটকানি দিতেই আমি বুঝতে পারলাম কেউ যেন দরজার পিছন থেকে দৌড়ে চলে গেল। আমি দরজাটা খুলে ছাদে গেলাম। আমার ঘরটা ছাদে ছিল। ছাদে গিয়ে আমি দেখি কেউ নেই, কেউ ছাদে দৌড়াচ্ছে না। কি হলো? আমি আবার যে ঘরে ঢুকতে আমি পরিষ্কার বুঝতে পারি আমাদের যে বাথরুমের কল, আমাদের বাথরুমটাও ছাদে ছিল, বাথরুমের কল খুলে গেছে। এত রাত্রে বাথরুমের কল কে খুললো? গিয়ে দেখি রীতিমতো কল থেকে জল পড়ছে। কলটা খুলে, মানে কলটা বন্ধ করে আমি যে বাথরুম থেকে বেরিয়ে যাই, বাথরুমের দরজাটা একা একা বন্ধ হয়ে গেল। আমি অনেক চেষ্টা করতে থাকলেও সেখান থেকে বেরোতে পারছিলাম না। বাথরুমের লাইটও একা একা নিভে গেল। আর আমি পরিষ্কার ওই মুহূর্তে অনুভব করতে পারলাম কেউ যেন বাথরুমে আমার পিছনে দাঁড়িয়ে আছে এবং তার নিঃশ্বাস আমার গায়ে পড়ছে, ঠান্ডা নিঃশ্বাস। কিছুক্ষণের জন্য যেন আমার ভেতর থেকে একটা শীতল হাওয়া বয়ে গেল। কি হলো, কিভাবে হলো, কি করে হলো, কিছুই বুঝতে পারলাম না। যেন মাথা ঘুরছে, যেন এক্ষুনি জ্ঞান হারিয়ে ফেলবো আমি। ওইভাবে আমি পিছন দিকে তাকালাম, কিন্তু পিছন দিকে তাকিয়ে আমি যেটা দেখলাম সেটা আজও আমার কাছে এক রহস্য হয়ে রয়েছে। আমি দেখলাম এক কালো ছায়া আমার সামনে থেকে চলে গেল। হ্যাঁ, কালো ছায়া যেন পরিষ্কার আমার সামনে থেকে চলে গেল, সেটাই বুঝতে পারলাম। তারপর দরজাটা আমি খুলতে পারলাম। আমি তাড়াতাড়ি নিচে গিয়ে মাকে ডাকলাম, মাকে সব খুলে বললাম। সেদিন রাত্রিটা আমি মায়ের সাথেই শুলাম। আজ সাত বছর কেটে গেলেও সেই ঘটনাটা আমি আজও ভুলতে পারিনি। ইতি শান্তিপুর থেকে সৌমেন মান্না। তো এই ছিল সৌমেন মান্নার ঘটনা, যেটা তিনি শান্তিপুর থেকে পাঠিয়েছিলেন। তো ঘটনাটা ছোট হলেও খুবই অন্যরকম বা খুবই ইউনিক একটি ঘটনা। তো ঘটনাটা কি আপনাদের ভালো লেগেছে সেটা আমাদের জানাটা বেশি জরুরি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা দেখতে পাচ্ছি আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে ভিউজটা কিন্তু এখন খুবই কম আসছে, সেটা কেন আসছে আপনারা জানেন। আপনারা একটু কমেন্ট করে বলুন যে আমাদের কি ভুল হচ্ছে, কি করলে আপনাদের ভালো লাগবে, আমরা সেটাই করব। তো ভিডিওটাকে লাইক করে দেবেন যদি মনে হয় লাইক করার যোগ্য, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে দেবেন, কারণ খুব শীঘ্রই আমরা কমপ্লিট করতে চলেছি টু কে সাবস্ক্রাইবার, যেটা বলেইছি টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আপনাদের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ আছে। আর অবশ্যই স্পটিফাইতে আমাদের ঘটনাগুলো শুনবেন, কারণ আমরা এখন স্পটিফাইয়ের পডকাস্ট। আর অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। দেখা হবে আরো এক ভৌতিক রাতে আরো এক ভৌতিক ঘটনা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.